হেই হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, আশা করি তোমরা ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বিশ্বের সেরা ৫টি হাই গ্রাফিক্স পিসি গেমসের কথা বলবো, যে গেমগুলো তোমাদের একবার হলেও তোমাদের পিসিতে খেলা উচিত। তো এত কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ৫ নম্বর পজিশনে যে গেমটির নাম হচ্ছে ফরজা হরাইজন 5। এই গেমটি একটি কার রেসিং গেমস এবং এই গেমটি ডেভেলপমেন্ট করা হয়েছে প্লেগ্রাউন্ড গেমসের পক্ষ থেকে এবং এই গেমটি রিলিজ করা হয়েছে 2021 সালের এক্সবক্স গেম স্টুডিওর পক্ষ থেকে। এই গেমটির গ্রাফিক্স হচ্ছে নেক্সট লেভেলে, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তোমাদের উচিত একবার হলেও গেমটি ডাউনলোড করে খেলা। ৪ নম্বর পজিশনে যে গেমটির নাম হচ্ছে স্পাইডারম্যান রিমাস্টার, যেটা ডেভেলপমেন্ট করেছে ইনসমনিয়াক গেমসের পক্ষ থেকে এবং গেমটি পাবলিশ করা হয়েছে সনি এন্টারটেইনমেন্ট এর পক্ষ থেকে। এবং এই গেমটির গেম প্লে অনেক অসাধারণ, তোমরা গেমটি ডাউনলোড করে না খেললে বুঝতে পারবে না। এবং গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ, তোমরা যেটা দেখলে হয়তো তোমরা মনে করবা তোমরা কোনো মুভি দেখছো। তো তোমরা একবার হলেও তোমাদের পিসিতে এই গেমটি ডাউনলোড করে খেলবা। ৩ নম্বর পজিশনে যে গেমটির নাম হচ্ছে রেড ডেড রিডেমশন অথবা RDR 2। এই গেমটিতে একটি স্টোরি দেওয়া থাকবে, যে স্টোরির মাধ্যমে গেমটি শেষ করতে হবে তোমাদের। এবং এই গেমটির গেম প্লে নেক্সট লেভেলের এবং গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ এবং রিয়েলিস্টিক। তো তোমাদের একবার হলো গেমটি ডাউনলোড করা উচিত। গেমটি রকস্টার গেমসের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। ২ নম্বর পজিশনে যে গেমটির নাম হচ্ছে ফার ক্রাই 5। এই গেমটি একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার টাইপ গেম এবং এই গেমটি লঞ্চ করা হয়েছে ইউবিসফট কোম্পানি থেকে। এবং গেমটিতে একটি ওপেন ওয়ার্ল্ড ম্যাপ রয়েছে এবং গেমটিতে তোমরা আশেপাশে গ্রাম অঞ্চল টাইপ দেখতে পারবা এবং গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো তোমাদের পিসিতে একবার হলেও গেমটি তোমরা ডাউনলোড করে খেলবা। ১ নম্বর পজিশনে যে গেমটির নাম হচ্ছে গোস্ট অফ সুশিমা। এই গেমটি একটি জাপানিজ অ্যাডভেঞ্চার গেম এবং গেমটিতে তোমাদের একটি স্টোরি থাকতে হবে, স্টোরির মাধ্যমে তোমাদের গেম প্লেটি শেষ করতে হবে। এবং গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ এবং নেক্সট লেভেলের করা হয়েছে। তো তোমাদের পিসিতে একবার হলেও গেমটি ডাউনলোড করে খেলা উচিত। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো এপিসোডে। তো ততক্ষণের জন্য বাই বাই।